যাত্রাতে যে ছেলেটাকে বন্ধুদের নিয়ে যাচ্ছিল আর পুলিশ বারবার বলতে দিয়েছিল সেই ছেলেটা আমার গাড়ি সিডিয়ার আমরা সবসময় একটা কথা বলি কি জাকা বিষয়ে বুঝিবে সে কিসে এবং ধ্বংস তবু আসি বিশ্ব আমাদের যে যন্ত্রণাটা অন্য কেউ বুঝবে না আপনারা দেখছেন প্রথম থেকে সবাই বলতেছে যে বিচার করবে বিচার করবে বিচার নামে যে রঙ্গমঞ্চ তৈরি করা হয়েছে ট্রাইব্যুনালে সেখানে কাকে দিবে ফাঁসি যদি গ্রেফতার না করে আইজি স্বরাষ্ট্রপদেষ্টের কাছে গেলে ওনারা বলে আইজি সব বলে এত তাগাদা দিচ্ছেন কেন আট মাস হয়ে গেছে কয়েকটা আসামি গ্রেফতার করেছে যদি তাদেরকে বলে আসামি গ্রেফতার করেন আইজি সাহেব বলে এত তাগাদা দিচ্ছেন কেন এটা কি তাগাদা হয়ে গেল